তো হ্যালো বন্ধুরা, আজকে এখানে তোমাদের আলোচনার জন্য নিয়ে এসেছি বেশ কয়েকটা কমেন্টের উত্তর SSC GD কিউএনও লং ভিডিওতে। তো আগে এখানে ছ নম্বর পর্যন্ত আমি উত্তর দিয়েই দিয়েছিলাম একটা ভিডিওতে, সেটা আপলোড করে পাবলিশ করা হয়নি। আসছি এরপর সাত নম্বর থেকে শুরু করছি। চোখে ঝাপসা দেখে, দেখো চোখে ঝাপসা আমিও দেখতাম। খড়গপুরে একটা ডাক্তার আছে, সেই মানে ডাক্তারটার নাম হচ্ছে গৌতম সাহা, ঠিক আছে। এরপর সেই ডাক্তারটার কাছে আমি দেখালাম, খড়গপুরে ছোট ট্যাংরা বলে একটা জায়গা আছে, সেখানে যাওয়ার জন্য একটাই রাস্তা, খড়গপুর স্টেশন থেকে নেমে টেম্পুওয়ালাকে বললেই তারা কুড়ি টাকা নেমে পৌঁছে দিবে। সেই চেম্বারের বলবে যে গৌতম সাহার চেম্বার যাব আমি, তাহলে তোমাকে সেই জায়গাতে ছেড়ে দিবে, ঠিক আছে। এ বলছে হাইট কত লাগে। দেখো এখানে জেনারেল, এসসি এবং ওবিসিদের হাইট লাগে একশো সত্তর সেন্টিমিটার, এসটিদের শুধুমাত্র লাগে একশো এখানে বাষট্টি পয়েন্ট ফাইভ, মানে এখানে ধরেই নাও একশো তেষট্টি এসটি ছেলেদের জন্য লাগে, ঠিক আছে। এরপর একজন কমেন্ট করেছে, বলছে দাদা জিকে প্রশ্ন দাও। দেখো জিকে প্রশ্ন অনেক আছে, ঠিক আছে। মেন হচ্ছে তোমাকে চারটা সাবজেক্টের উপর নির্ভর রাখতে হবে। প্রথমে হচ্ছে তোমার এক নম্বরে আসছে জিআই, তারপরে দু নম্বরে আছে জিকে, এরপর তিন আর চারে এখানে অঙ্ক আছে, এখানে গ্রামার আছে। তো তুমি এইখানে জিআই আর জিকে এই দুটো তুমি আনলিমিটেড প্রশ্ন পাবে, ঠিক আছে। বই কেনো, বই কিনে পড়লেই হবে, আর কিছু না। বলছে মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার দরকার। দেখো মাধ্যমিকে নর্মাল পাস হলেই হবে। এখন তুমি মাধ্যমিকে এখানে তিনশো পেয়েছো, ঠিক আছে, কেউ হয়তো দুশো পঞ্চাশ পেয়েছে, দুজনেই ফর্ম ছাড়তে পারবে, কেউ হয়তো ছশো পেয়েছে, সেও ফর্ম ছাড়তে পারবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো চাপ নেই, ঠিক আছে। একজন বলছে চোখের সাদা অংশে কালো দাগ আছে দাদা, এটা নিয়ে একটা সমাধান বলো। দেখো চোখের সাদা অংশে যে কালো দাগ আছে সেটা নিয়ে সমাধান বলতে গেলে ভাই ওটা জন্মগত থাকে, কারো আঘাত লেগে হয়, যাদের আঘাত লেগে হয় তাদের একটু ডাক্তার দেখানো উচিত। ডাক্তার নর্মাল বলে দিলে সেটা কিছুই না, আর যাদের জন্মগত আছে তাদের সেটা নিয়ে কোনো সমস্যা বা ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। এরপর আসছে পরের কমেন্টে, অনলাইনের কতদিন পরে পরীক্ষা হয়। দেখো এখানে এই যে অনলাইনের পর কতদিন পরে পরীক্ষা হয়, এক মাস তো অনলাইন চলবে, এরপর সব লোকের অ্যাডমিট পত্র বানাতে বানাতে তিন মাস সময় লাগবে। তিন মাস পর তোমার অ্যাডমিট ডাউনলোড হওয়ার জন্য তারা ছেড়ে দিবে। পরীক্ষার সাত থেকে দশ দিনের মাথায় তোমার অ্যাডমিট আসবে, সেই লোকেশনে পরীক্ষা দিতে যেতে হবে। তিন মাস তো সময় লাগবে, তার কারণ পুরো অল ইন্ডিয়ার অ্যাডমিট একসাথে রিলিজ হয়, ঠিক আছে, মেন অফিস থেকে। তারা তাদের মানে সিরিয়াল ওয়াইজে তারা সিনিয়রিটি হিসাবে অ্যাডমিটগুলো পাবলিশ করতে থাকে, ঠিক আছে। এরপর বলছে চেস্ট বাড়ানোর উপায়। চেস্ট বাড়ানোর জন্য যে তেরো নম্বরে কমেন্ট এসেছে, চেস্ট বাড়ানোর জন্য একটা সব থেকে সহজ উপায় ভাই, এর থেকে আর কোনো উপায় ভালো নেই, সেটা হচ্ছে তোমাকে ভালো খাবার দাবার খেতে হবে, ঠিক আছে? ঘি, মধু, মাছ, মাংস, ডিম তো আছে আছেই ধরো, তার উপর তোমাকে জিম করতে হবে প্রত্যেক দিন। বাড়িতে যদি জিম সেন্টার আশেপাশে না থাকে তাহলে একবার তুমি যে কোনো জায়গায় যাও, জিমে শিখো, দিয়ে বাড়িতে সেই জিনিসগুলো নর্মালি বানাও চেস্টের জন্য, সবগুলো বানাবার তো দরকার নেই। সব থেকে সহজ উপায় এটাই। এরপর হচ্ছে মেডিকেল টেস্টের কত নাম্বার দরকার। দেখো মেডিকেল টেস্টের নাম্বার বলে কিছু হয় না, মেডিকেল টেস্টে দুটো অপশান হয়, ঠিক আছে? এখানে হচ্ছে ফিট আর এখানে হচ্ছে আনফিট, ঠিক আছে? এই দুটোই হয়। তুমি এইদিকে থাকলে তোমার ক্রস করলে, আর যদি তুমি আনফিটে চলে যাও তাহলে তোমাকে রিমেডিক্যাল দিয়ে দিল, ঠিক আছে? ওখানে রিমেডিক্যাল অপশানটা আসে, আনফিট থাকে না। সেখানে নাম্বার বলে কিছু হয় না, শরীরে সব ঠিক থাকলে তোমাকে ফিটের দিকে দিবে, আর না হলে তোমাকে এখানে রিমেডিক্যাল করে দেবে। এরপর একজন আরও কমেন্ট করেছে চোখে ঝাপসা দেখায়। আমি তো বললাম যে ভাই চোখে ঝাপসা দেখালে ডাক্তার কাছে যাও, চোখের ডাক্তার সেই সমাধান করতে পারবে, তাছাড়া এটার কোনো আর উপায় নেই। সেলাইয়ের দাগ আছে, দেখো সেলাইয়ের দাগের জন্য আমি তোমাকে বলেই দিচ্ছি, সেলাইয়ের দাগের জন্য একটা ফিটকিরি আছে, ফিটকিরিটা জলে ভিজিয়ে হালকা এরকম ঘষে ঘষে লাগাবে, যেটা আমাদের সেলুনে ব্যবহার হয়, ঠিক আছে? দাড়ি কাটার পরে সেই জিনিসটা সেই দাগের উপর এরকম হালকা হালকা ঘষে ঘষে লাগাবে, দিয়ে সেই দাগটা অনেকটা পাতলা হবে। তারপরে বিকলমিন ওষুধটা লাগাবে, ঠিক আছে? বিকলমিন ওষুধটা পরে লাগাতে হয়, তার কারণ তাতে দাগটা পাতলা অনেকটা হয়ে যায়, তাড়াতাড়ি দাগটা রিমুভ হওয়ার চান্স আছে। ফিটকিরি একমাত্র আছে যে দাগ খুব তাড়াতাড়ি পাতলা করে, কিন্তু দাগের কালারটা মেকআপ করার জন্য বিকলমিন ব্যবহার করতে হয়, ঠিক আছে? এরপর যে চোখে তিল আছে, চোখে তিল আমারও আছে, তাতে কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নেই, এটা নর্মালি ব্যাপার, ঠিক আছে? চামড়া ফেটে গেছে, দেখো চামড়া ফেটে গেলে সেখানে ফিটকিরি লাগাতে পারো, ফিটকিরি লাগাবে, তার উপরে বিকলমিন লোশন লাগাবে, ওটা পরে হবে, মাস দেড়েক মতন তোমাকে আগে ওটা লাগাতে হবে, দেখবে অনেকটা দাগ রিকভারি করে দিচ্ছি। এরপর যে অ্যাপেন্ডিক্স অপারেশন, অ্যাপেন্ডিক্স অপারেশন যাদের হয়েছে তাদেরকে বলবো, এটা অ্যাপেন্ডিক্স অপারেশন বলো বা সিজার অপারেশন যে মেয়েদের বাচ্চা হয়, সেখানে দাগ একটা থাকে লম্বা চওড়া, ঠিক আছে? আর অ্যাপেন্ডিক্স অপারেশনে ছোট দাগ থাকে, তো সেটার জন্য ওই একটাই রাস্তা আছে, ফিটকিরি। কেন এটা ছাড়া আমি দেখেছি, আমি নিজেও পরীক্ষা করেছি, আমারও বেশ কিছু দাগ হয়েছিল এই যে হাতে এখানে এরকম জায়গাতে অ্যালার্জি গোল গোল হয়েছিল, ঠিক আছে? হাতে এইসব জায়গাগুলোতে, মানে এরকম উল্টো সাইড থেকে দেখলে, কিন্তু সেইগুলোকে ঠিক করার জন্য সব থেকে সহজ রাস্তা, ঠিক আছে? তো ভাই আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে যাবে। তো বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।